বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে রবিবার পালন করা হলো 76তম প্রজাতন্ত্র দিবস। এদিন সকালে জলপাইগুড়ি জেলা পরিষদ ভবনে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন জেলা শাসক শামা পারভিন। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক রৌনক আগরওয়াল, জেলা পরিষদের সচিব সজল তামাং, মেন্টর চন্দন ভৌমিক সহ জেলা পরিষদের কর্মচারীরা। বীর শহীদ বীরেন্দ্রনাথ দত্তগুপ্তের মূর্তি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ও উপেন্দ্র বর্মনের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান জেলা শাসক সহ অন্যান্যরা। অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।